উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহফিলের জন্য যেমন অনুকূল পরিবেশ দরকার, এটা না মঞ্চে আছে না সামনে আছে। আপনি এরকম করলে আমি ওয়াজ করতে পারবো? একেবারে চুপ মেরে সামনের দিকে বসে থাকেন। আপনারা যদি এইভাবে আওয়াজ করেন তাহলে জায়গাটা একটু বড় হয়ে যাবে না? তো অযথা আওয়াজ করে লাভটা কি? কি লাভ আওয়াজ করে? মঞ্চে যারা আছেন সবাই আমার দিকে ঘুরে বসেন, আমার দিকে ফিরে বসেন, এদিকে এদিকে ঘুরে। ওয়াজ হইলো হেন সাইয়া রইছেন হেন, এদিকে এদিকে একটু ঘুরে বসতে হবে আমার দিকে। আপনারা আপনারা সবাই ঘুরে বসেন। বন্ধুগণ, আমাকে যেহেতু একটু এনেছেন, একটু সুযোগ করে দিতে হবে। তিন পতন নিস্তব্ধতার মাঝে কথা, মাইকম্যান মাইক ঠিক করো, আর একটু কমাও মাইকটা, যেন প্রতিধ্বনি ইকোটা বন্ধ করে দাও, আওয়াজটা শুধু মাইক দাও, বেস দিতে না করছিলাম, গুমগুমি যেন না দেয় এটা করে দাও, মাইকটা শ্রুতিমধুর করে দাও, যেন স্মুথ ভাবে শোনা শুনতে পারে মানুষ। আপনারা যারা মোবাইল হাতে ধরে রেখেছেন দয়া করে মোবাইলগুলো বন্ধ করেন। যারা হাতে ধরে রেখেছেন মোবাইলগুলো বন্ধ করেন। কথা বুঝেন নাই? আপনি এটা বন্ধ করেন না মান। সবাই পড়েন আলহামদুলিল্লাহ, জোরে, আরো জোরে। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। অ দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারিমে তিরিশ পাড়ায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন ফাআলুল লিমা ইউরিদ, আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা, ঠিক কিনা? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আর এক রকম, ঠিক কিনা? বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আর এক রকম, ঠিক কিনা? নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আর এক রকম, ঠিক কিনা? দুনিয়ার মানুষ এক এক সময় এক এক রকম। আল্লাহ নিজেই নিজের পরিচয় তুলে ধরলেন। আল্লাহ বলেন তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। ও বন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়। আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, মন প্রাণ উজাড় করে সন্ধ্যার জমিন কাঁপিয়ে দিয়ে, রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে চিৎকার করে সবাই মিলে চলো একবার আল্লাহকে ডাক দিয়ে দেয়, আল্লাহ, ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম সব কিছুর মতো হয় তুমি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তিনি কয়জন? চলো গলা ছেড়ে দিয়ে সবাই মিলে আবারও জানিয়ে দেই, লা ইলাহা, লা ইলাহা।
কতক্ষণ লাগে একটা বালিশ
লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল আহ আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা লা মওজুদা লা মকসুদা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ, জোরে পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে আপনাকে আমাকে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ আর কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম, জানানোর জন্যে যুগে যুগে মানুষদের মাঝ থেকে যাচাই করে বাছাই করে করুণা করে দয়া করে মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে গোনাহ নাই, গোনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছে। বলো সুবহানাল্লাহ। অসংখ্য নবী এবং রাসূল আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়ার ভিতরে পাঠিয়ে দিলেন। বেশি বোঝার জন্য আমরা বলি এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার অসংখ্য নবী এবং রাসূল আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন। এই নবীদেরকে এক একজনকে আমার আল্লাহ এক একটা উপাধি দিয়েছেন। আদামু সাফিউল্লাহ আবুল বাশার, নূহ আদমে সানি, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক একজন নবীরে এক একটা জিনিস দিলেন। সুলাইমান নবীরে দিলেন রাজত্ব, দাউদ নবীরে দিলেন সুন্দর কণ্ঠ, ইউসুফ নবীরে দিলেন সুন্দর চেহারা। মুসলমান জানতে মন চায়, সব নবীরে সব দিলেন, আমার নবীরে কি দিলেন? সাহাবিন, তাবিন, তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালফি সালিহিন, উলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন, ইমাম সাহেবান, মুফাসসিরিন কেরাম, মুফতিয়ান এজাম, সবাই মিলে একমত হয়ে গেল। এক লক্ষ চব্বিশ বলো আর দুই লক্ষ চব্বিশ বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একা তা।
ইউসুফ নবীর সৌন্দর্য আমার নবীর মাঝে আছে নাকি নাই? দাউদ নবীর সুন্দর কণ্ঠ আমার নবীর মাঝে আছে নাকি না? এই নবী তোমার আমার নবী। আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার ভিতরে এই নবীকে যখন পাঠিয়ে দিলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার বিধান দিলেন কোরআনুল কারীম তিরিশ পারা কোরআন, বলো সুবহানাল্লাহ। মানুষগুলো কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য যে নবী দিলেন, এই নবীদের ক্রমধারায় যিনি সবার শেষ, যিনি সবার সেরা, যিনি তোমার আমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলো সুবহানাল্লাহ। এই নবীজি দেড় হাজার বছর আগে এসেছেন। তিনি এসে দেখলেন, একটু খেয়াল করে শুনতে হবে, পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশের মানুষ, যেখানে আওয়াজ করা দরকার আওয়াজ যেমন করতে জানি, আবার যেখানে চুপ করে থাকা দরকার আমরা চুপ করতেও জানি না আমরা। আবার যেখানে হাঁটার দরকার নাই, আপনি যদি উঠাই লাগবে তাইলে তো দূরে গিয়ে বসছেন কেন? আপনি সাইডে বসবেন না? আপনি জানেন আপনার ঘন ঘন, তাইলে এটা চিন্তা করে বসলেই তো হয়। সবাই পড়েন আমিন, জুড়ে পড়েন, আরো জুড়ে। বন্ধুগণ, জায়গা অনুযায়ী লোক অনেক বেশি হয়ে গেছে, রাস্তাও বন্ধ হয়ে গেছে। রাস্তা ক্লিয়ার করতে গিয়ে যারা বাঁশি বাজাচ্ছেন, বাঁশিগুলো দয়া করে বাজাবেন না। আপনার বাঁশির আওয়াজটা মাহফিলের ভিতরে সাংঘাতিক ক্ষতিকর, এটা আমাদেরকে খেয়াল রাখা লাগবে। যেহেতু আসছেন বসেন। মাহফিলের সকলের মাহফিলের কিছু নিয়ম কানুন আছে। আমার মাহফিলের নিয়ম হলো যে এখান থেকে উঠোউঠি করা যাবে না, এদিক সেদিক তাকানো যাবে না, মনোযোগের সাথে খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে আপনি কথা শুনবেন প্রাণ ভরে। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। তো যে কথাটুকুন বলছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা দেড় হাজার বছর আগে যখন নবী পাঠালেন, তিনি এসে দেখলেন মানুষগুলো বর্বর, বেদইন, যাযাবর, মূর্খ, অসভ্য, জাহেল। তিনি এসে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন। তিনি যখন দ্বীনের দাওয়াত দিলেন, তিনি তিন দল মানুষের দ্বারা তিন দল মানুষের দ্বারা সেই জমানায় নবী বাধার মুখোমুখি হয়েছিলেন। আমি যখন এই কথাগুলো বলবো আপনার সাথে মিলে যাবে। আজকে আপনিও যখন দিন কায়েমের পথে কথা বলেন, আপনিও যখন বাংলার জমিনে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমার এই বাংলাদেশে কলেমা খচিত পতাকা পথ পথ করে উড়ুক, এই স্বপ্ন আপনি যখন দেখেন তখন দেখবেন আপনার সামনে এই তিন দল মানুষ সবচেয়ে বড় বাধা হয়ে আছে। আমি কথা বললেই আপনি বুঝবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। কয় দল? কথা বলেন, কয় দল? আপনি যখন দিনের কথা বলবেন তখন তিন দল মানুষ বাধা হয়ে দাঁড়াবে। দেড় হাজার বছর আগেও এই তিন দল মানুষই বাধা হয়ে দাঁড়িয়েছিল। আল্লাহর নবী যখন সবাইকে বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বপ্রথম যারা বাধার মুখোমুখি করেছিল নবীকে, তারা হলো সেই জমানায় যারা ধর্মগুরু, যারা পুরোহিত, যারা ব্রাহ্মণ, যারা পূজা দিত, তারাই সর্বপ্রথম বাধা হয়ে দাঁড়ালো। ওই জমানায় যারা তিনশো ষাটটা দেবদেবী, আপনি কি করতেছেন? একটু মনোযোগের সাথে মঞ্চে যারা আছেন দয়া করে আমার দিকে খেয়াল করবেন, কারো মোবাইল নিয়ে এখন সময় না। আর ওয়াজ এমন না যেটা মাটি কারণ এই কূপটা ডাবাইয়া দিলে চাক্কাটা বড় উঠবো, বিষয়টা এরকম না। সবাই মিলে দোয়া করলে হয়তো সবার জন্য দুই একটা কথা শোনা যাবে। সবাই মিলে দোয়া করেন, সবাই পড়েন আমিন। আল্লাহর কাছে দয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই। আল্লাহ যেন আমার মুখ দিয়ে সেই কথাগুলো বের করে দেন যেগুলো আমার জন্য দরকার এবং আপনাদের জন্য দরকার। সবাই পড়েন আমিন। তো যেই কথাটুকুন বলছিলাম, নবী যখন সবাইকে ডেকে বললেন তোমরা পড়ো লা ইলাহা, সবাই বলতে হবে লা ইলাহা। মঞ্চে যারা আছে তারা যে ঘুমাইছে না এটা বেশি না, একটা বালিশ দেওয়ার দরকার। সবাই বললেন লা ইলাহা। এই কথা বলার পরে সবাইকে এই কলেমার পতাকা তলে ঐক্যবদ্ধ হয়েছে। মানুষ হয়ে গেছে দুই ভাগ, একদল আল্লাহওয়ালা, আরেক দল শয়তানওয়ালা। একদল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল জানোয়ারের চাইতে খারাপ। একদল জান্নাতি, আরেক দল জাহান্নামী। আমরা কি জাহান্নামী না জান্নাতি? জোরে বলতে হবে, জাহান্নামী না জান্নাতি? শয়তানওয়ালা না আল্লাহওয়ালা? নবী যখন দাওয়াত দিলেন মানুষগুলো দুই ভাগ হয়ে গেল, পুরা সেপারেশন। মাইনরিটি হয়ে গেল মুসলমান, মেজরিটি রয়ে গেল কাফের। নবী যখন ডাকলেন তখন সবাই মিলে দ্বীনের পতাকা তলে আসে নাই। নবী ডাকার পরে কিছু সংখ্যক মানুষ মাত্র আসলো, আর বাকি লোকগুলো নবীর বিরোধিতা করলো। এই নবীর বিরোধিতা যারা করেছে তাদের পক্ষেও যেমন আয়াত আছে, আবার নবীর পক্ষে যারা ছিল তাদের পক্ষ আয়াত আছে। সুবহানাল্লাহ বলবেন না? যারা সেই জামানায় আল্লাহর দিন মেনে নিয়েছে, নবীকে নবী বলে মেনে নিয়েছে, আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। সুবহানাল্লাহ বলবেন না? ওরা কারা? Abu Bakr, Umar, Usman, Ali, Talha, Zubair, Abdur Rahman ibn Auf, Saad ibn Rabia, Abdullah ibn Abbas, Abdullah ibn Masud, Abdullah ibn Umar. এই মানুষগুলো দুনিয়ায় থাকতেই তারা খবর পেয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? এইরকম একদল হলো রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ তাদের ব্যাপারে খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। আর যারা আল্লাহর দিন মানল না, যারা আল্লাহর দিন গ্রহণ করলো না, তাদের ব্যাপারে আল্লাহ কি বললেন? কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফানাহ চাই, যিনি রহমান যিনি রহিম, তার নামে চলো শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ কয়, হাজীগঞ্জের মানুষ, চাঁদপুরের মানুষ, শোনো শোনো শোনো, মন দিয়ে শোনো। ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে যাদের মন আছে বুঝে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে তারা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে তারা শুনে না। সাধারণ মানুষ আমরা বলি, আল্লাহ এটা আবার কেমন মানুষ, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না, এটা আবার কেমন মানুষ? আল্লাহ কয়, আমি কি বলছি নাকি মানুষ? উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আমি বলি, আল্লাহ কি জানোয়ার? কয়, জানোয়ারেরও কিছু বোঝ আছে। দুপুর বেলা তুমি খাইতে বসেছ, ছোট্ট নাতি পাশে বসেছে, তুমি লুকমা দিয়েছ, নাতি সবগুলা ভাত আর খায় না, এটো করে দিয়েছে। মাছটা খেয়েছো, কাঁটাটা ফেলে দিয়েছো, গোশত খেয়েছো, হাড্ডি ফেলে দিয়েছো, একটু জোটা কাটা তুমি যখন দরজায় দিয়েছো, এক দুই দুইজন মেহমান তোমার এই একটু জোটা কাটা খাবার জন্য বসে আছেন। কুকুর আর বিড়াল তোমার একটু জোটা কাটা খেয়েছে। কোন দুপুরে তুমি খাবার দিয়েছো তোমার মনেও নাই। কোনোদিন একটা ভাজা মাছের টুকরা দাও নাই, কোনোদিন একটা গোশতের টুকরা দাও নাই। তুমি যা খেতে পারো না ওদের জন্য তাই খাবার, তোমার মনেও নাই। তুমি গরিব মানুষ, রাতের বেলা তুমি ঘুমিয়ে পড়েছো, মাঝ রাতে তখন তোমার প্রস্রাবের ব্যাগ হয়েছে, তুমি বাথরুমে টয়লেটে ওয়াশরুমে যাওয়ার জন্য তুমি বের হয়েছো। তুমি গরিব মানুষ, তোমার অ্যাটাচড বাথরুম নাই, তোমার বাথরুম একেবারে সামনে বাড়ির আঙ্গিনায়, দরজা খুলে বদনা হাতে নেবা। এমন সময় তাকিয়ে দেখো দুপুর বেলার একটু জোটা কাটা খাওয়া কুকুরটা তোমার দরজায় দা বসে আছে। তোমাকে দেখে দাঁড়িয়ে গেল, কু কু শব্দ করে তোমার কাক এসে দাঁড়ায়। তুমি যেন জানতে চাও কিরে ঘুম নাই নাকি, ওই কুকুরটা যেন তোমার জবাব দিয়ে দেয়, মালিক আমার, আমি আপনার নিমক খেয়ে জীবন ধারণ করেছি, আমি নিমক হারাম না। বলেন সুবহানাল্লাহ। নিকৃষ্ট কুকুর, আপনি কুরবানির সময়ও একটা ভালো গোশতের টুকরা দেন নাই। কোরবানির সময় কি দিছেন? কুকুরটা ঘুরতেছে, আপনি এত বড় একটা গরু জব করেছেন, রগ রেশা হাড্ডি যেটা জীবনেও মানুষ খাইতে পারবে না এইগুলা দিছেন। এই রগ কুত্তায় চাবাইতে চাবাইতে তার একেবারে ক্লান্ত হয়ে গেছে। বিকালবেলা আপনার বাড়ির গাড়ায় দিয়া গেছে, তোমরা তোমরা খাও, আমি গেলাম গা। এই নিকৃষ্ট জানোয়ার কুকুর, আপনি একটু ঝোটা কাটা দিলেন, রগ রেশা দিলেন, এই কুকুর তা খাইয়া রাত জেগে জেগে আপনার ঘর পাহারা দেয়। আপনি যখন জানতে চেয়েছেন কিরে ঘুম নাই, কুকুরটা আপনাকে বলেছে, ও মালিক আমার, আমি তোমার নিমক খেয়েছি, আমি তোমার নিমক খেয়ে জীবন ধারণ করেছি, আমি যদি ঘুমিয়ে পড়ি তোমার ঘরে চোর আসবে, ডাকাত আসবে, লুণ্ঠিত হয়ে যাবে তোমার সম্পদ, মালামাল তোমার সব চুর নিয়ে যাবে, এই জন্য আমি রাত জেগে জেগে তোমার ঘর পাহারা দেই। সুবহানাল্লাহ বলবেন না? নিকৃষ্ট কুকুর, নিকৃষ্ট কুকুর, দুপুরবেলা হাড্ডি কাটা জুটা দিয়েছ, এইটা খেয়ে যদি রাত জেগে জেগে তোমার ঘর পাহারা দেয়, তোমার জন্য তোমার আল্লাহ কি দেয় নাই? সামান্য একটা সামিয়ানা টানিয়েছ, কতগুলো বাঁশ বসিয়ে দিয়েছ খুঁটি হিসাবে, ধর্নার বাঁশ, রশির বাত, কাপড়ের টানা, সব দিয়েছ তুমি সামান্য সামিয়ানা টাঙ্গাতে। কোনোদিন খোলা আকাশের নিচে তাকিয়ে দেখেছো নাকি? এ বিশাল একটা আকাশ বানাইলো আল্লাহ, তোমার জন্য আকাশ বানাইলো, একটাও খুঁটি আমার আল্লাহ লাগান নাই, ঠিক কিনা?
আকাশ বানাইলো খুঁটি ছাড়া, জমিন বানালো সমতল করে, পৃথিবী যেন হঠাৎ করে নড়ে চড়ে না উঠে, জায়গায় জায়গায় প্যারেক বসাই দিল। তুমি যদি বলো প্যারেক কই, আমি বলবো মাটির নিচে। তুমি যদি বলো প্যারেকের মাথা কই, আমি বলবো খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, ময়নামতি ক্যান্টনমেন্ট। ঘুরে ঘুরে দেখো, ওই যে দেখো পাহাড়। আল্লাহর কোরআন বলে এইগুলা পাহাড় না, এইগুলাই পেরেগের মাথা। বলো সুবহানাল্লাহ। আকাশ দিল খুঁটি ছাড়া, জমিন দিল সমতল করে, পাহাড় বানালো পেরেগের মাথা করে। শুধু কি তাই, কলু কলু বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস। সুবহানাল্লাহ কয় না? সব তোমার আল্লাহ দিল, সব তুমি খাইলা, সব তোমারই জন্যে। ওই কুকুর তার মালিক চিনল, রাত জেগে জেগে তোমার ঘর পাহারা দিল। তুমি সব পাইলা, তুমি সব খাইলা, সব তোমার জন্যে। অথচ রাত সারা রাত ধরে তুমি ঘুমাও, সারা রাত তুমি ঘুমাও। ফজরের আজান যখন পড়ে গেল, মসজিদের মিনার থেকে তোমাকে ডাকলো, আসসালাতু খায়রুম মিনান নাওম। তুমি ডাক শোনার পরে বিদেশি ছেলের পাঠানো কম্বল গায়ে দিয়া মুড়ি দিয়া তুমি ঘুমাও। কুত্তায় তার মালিক চিনল, তুমি তোমার মালিকই চিনলা না, ঠিক কিনা?